চট্টগ্রাম নিপীড়ন আইনজীবী মঞ্চের প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত। ভিডিও তথ্য সাংবাদিক জাবেদ রকি, চট্টগ্রাম।
আমরা সংখ্যার দিক থেকে অত্যন্ত ক্ষুদ্র, তবে আমরা পরিষ্কার কথাটা যেটা বলতে চাচ্ছি, আর যতটুকু রক্ত আপনার প্রয়োজন, অন্য বছরে বহু রক্ত নিয়েছেন, আর রক্তের বন্যায় বিচার করবেন না। আমরা শুধু প্রধানমন্ত্রীকে বলছি না, আর সরকারকে বলছি না, আমরা পুলিশ বাহিনীর প্রতি আমাদের আহ্বান, র্যাবের প্রতি আমাদের আহ্বান, সেনাবাহিনীর প্রতি আহ্বান, বিচার বিভাগে যারা দায়িত্ব আছেন তাদের প্রতি আহ্বান, জনগণের বিরুদ্ধে অবস্থান নেবেন না। আপনারা একাত্তর সালে মুক্তিযুদ্ধ দেখেন নাই, আমরা দেখেছি যখন সেনাবাহিনী, পাকিস্তান সেনাবাহিনী সারেন্ডার করেছে, এদেশের রাজাকারদের কেউ কোনো ঠিক ঠিকানা দেয় নাই। আমরা সেই আমাদের অঞ্চলে তাদেরকে যা যা শাস্তি দিয়েছে তার সাথে তার পিতা মাতা ভাই বোন কেউই রেহাই পায় নাই। সুতরাং আমি আমি মনে করি শুধুমাত্র দুইজন না, চট্টগ্রামে অষ্টআশি জনকে গ্রেপ্তার করা হয়েছে গত রাত্রে। আমি মনে করি চট্টগ্রাম সহ এই আন্দোলনকে কেন্দ্র করে সারা দেশে এই বন্ধুদেরকে, যে ছোট ভাইদেরকে গ্রেপ্তার করা হয়েছে, সকলকে আপনার অনতি বিলম্বে তাদের মুক্তি দেওয়া হোক এবং বিচার বিভাগের কাছে আমাদের আহ্বান থাকবে, আপনাদের কাছে রিমান্ডের আবেদন আসবে, আপনারা বিবেচনা না করে আপনারা তাদেরকে রিমান্ডের নির্যাতন বন্ধ করবেন, আর না হলে ইতিহাস আপনাদেরকে ক্ষমা করবে না। কারণ আপনাদের এই জিনিস আজকে তথ্য প্রযুক্তির যুগে কোন ম্যাজিস্ট্রেট, কোন জেলা দায়রা আদালত আপনারা এই অনৈতিক কার্য করেছেন, সরকারের কথা শুনেছেন, সেদিন আর এই সরকার থাকবে না। সুতরাং আপনি আপনার ছেলে মেয়েদের দিকে তাকিয়ে সকলের প্রতি আমি আহ্বান করব, আর জনগণকে হত্যা করবেন না, ছাত্রদেরকে হত্যা করবেন না, রক্তের বন্যা একটু বন্ধ করুন। আমরা এই আহ্বান জানিয়ে আজকের এই নিপীড়ন বিরোধী মঞ্চের এই সমাবেশ এখানে সমাপ্তি ঘোষণা করলাম। সকলকে অভিনন্দন।
মেজরিটি হওয়ার পরে আপনারা বলেন দেশের মানুষ বোকা তো কেউ নাই, কোন জায়গায় নির্বাচন কোথা থেকে আপনি এত নির্বাচিত হয়েছে আপনি দাবি করছেন? এগুলো তো এখন আপনার ক্ষমতায় আছে বেশি পুলিশ আপনার।